মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে জুইস ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে একটা নতুন দিনে সারাদিন কি করছি তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট বা তোমাদের সাথ ছাড়া তো কিছুই হবে না, কারোরই কিছুই হবে না। তো তোমাদের সাপোর্ট সবারই প্রয়োজন, সেই রকম আমারও খুব প্রয়োজন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কী কী করছি আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন অনেকটা দেরি হয়ে গেছে, তো বাপের বাড়ি এলে তো দেরি হবেই, কারণ সময়ের কোনো ইয়ে নেই, জ্ঞান থাকে না, যেহেতু মা থাকে সব কিছু করে দেওয়ার জন্য, ছাড়া হাত পা একদম এখানে। তো এই মা চা করে রেখেছে, এই যে, তো আমি শুধু একটু গরম করছি, আমি আর বোন এখন চা খাবো। মা চান করতে যাচ্ছে, মা এলেই রান্না বান্না করবে। আজকে মা বলেছে রান্নাই করে দেবে, আমাদের করতে হবে না। তো চলো বন্ধুরা, চা খেয়ে নিই, চাটা খেয়ে আবার তোমাদের সামনে আসছি। তো তোমরা কে কী করছো আমাকে অবশ্যই জানিও। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি, টাটা।
দেখো বন্ধুরা, আমার মেয়ে আমার মায়ের সাথে বসে পুজো করছে। ও কি বোঝে ভগবানই জানে, কিন্তু ও তো এখন ছোট বাচ্চা, ভগবান তো ওদের মধ্যেই থাকে। তো যাই হোক, ও মায়ের সাথে বসে পুজো করছে। তো তোমরা আশীর্বাদ করো যেন ও ঠাকুরের প্রতি এরকমই ওর মনে ভক্তি থাকে বড় হলেও। আর মায়ের সাথেও প্রায় এখানে আসার পর থেকে রোজই ঠাকুরকে পুজো করে বসে। আর এদিকে দেখো বন্ধুরা, এই সময় সন্ধে হয়ে গেছে, তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি দিনের বেলা। তো যাই হোক, সন্ধেবেলা এই যে দেখো ও কডির সাথে খেলছে, আমার বাবা ওখানে বসে টিভি দেখছে। তো বাবাকে বলেছিলাম একটু বসো, সবসময় শুয়ে থাকলে ভালো লাগবে না, তো বসে টিভি দেখছে। আর আমার মেয়ে এই যে কডির সাথে খেলছে, ওর দাদা হয় কডি, ওর খুব প্রাণের প্রিয় দাদা, ওর সাথেই ও খেলতে থাকে সারাক্ষণ। কডি থাকলে আমার মেয়ের কোনো চিন্তাই নেই, দুজনেই খেলতে থাকে। আর ভীষণ ভালোবাসে আমার মেয়ে কডিকে। আর কডিও মুখে বলতে পারে না, কিন্তু আমরা বুঝতে পারি। আর এদিকে দেখো রাত হয়ে গেছে, আমার মা বাবার জন্য রাতের খাবার নিয়ে যাচ্ছে, রুটি করেছে। আর মা আমার বাবার জন্য তো আলাদা করে রান্না হয়, সব রকমের সবজি টবজি দিয়ে একটু সেদ্ধ করে হালকা একটু মশলা টশলা দিয়ে, তো ওইটাই আমার বাবা খায়, কারণ এখন একদম লাইট খেতে বলেছে ডাক্তার। তো চলো বন্ধুরা, বাবা খেয়ে নেবে, তারপরে আমরা ও খেতে বসবো, আমি মা বোন সব একসাথে। মেয়েরও খাওয়া হয়ে গেছে এই মুহূর্তে, তো আমরা খেয়েও ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, কে কী করছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কেউই কিছুই হতে পারে না, সেরকম আমিও। তো চলো বন্ধুরা, টাটা।